প্রচন্ড গরমে হাজবেন্ড অসুস্থ হয়ে পড়লো, এখন বাচ্চাটাকে নিয়ে টেনশন হচ্ছে। তাই সব কাজকর্ম সেরে তাড়াতাড়ি করে লাউ দিয়ে মাছের একটা ঝোল পাতলা করে রান্না করে নিলাম। সব কিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আজকে নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভ্লগটা খুব একটা ভালো হবে না, কারণ আমি সব কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হঠাৎ করে এই গরমের কারণে আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে পড়েছে। তো ওর জ্বর, গলা ব্যথা আর কাশি হচ্ছে। তো সেজন্য সকাল সকাল নাস্তা বানিয়ে চলে গেছিলাম ওষুধ নিয়ে আসতে। ওষুধ নিয়ে এসে ওকে দিয়ে খাইয়ে নিয়েছি। এরপর ফিল্টারটা পরিষ্কার করার পরে আমি রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। এখানে আমি রান্না করব ডুমুর, এই কারণেই তো ডুমুর সিদ্ধ করে নিয়েছি। আর ডুমুরটা আমি মাংসের মশলা দিয়ে রান্না করি। আর এখানে মাছ ভিজিয়ে রেখেছি, মাছ ভিজেও গেছে। এখানে সব ধরনের মাংসের মশলা দিয়েই ওটা কষাচ্ছিলাম। আর এইদিকে লাউয়ের তরকারি একটা রান্না করে নিব। আর এই তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে। তেজপাতা, দারচিনি, এলাচ আর পেঁয়াজ মরিচ ভেজে অল্প একটু মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে কোনো মরিচের গুঁড়া অ্যাড করিনি, শুধু হলুদ ধনিয়া গুঁড়া অ্যাড করে দিয়ে মশলাটা কষিয়ে তারপরে আমি এর মধ্যে ডুমুরগুলো দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। ডুমুর রান্নাটা হয়ে গেছে। আর আমি এদিক দিয়ে প্রেশার কুকারে ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ হাজব্যান্ড অসুস্থ শুনে আম্মু দেখতে এসেছে, আম্মু আবার রোজা করছে, সেজন্য ছোলা সিদ্ধ করে নিলাম, ইফতারিতে দিব। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটা আলু দিয়েছি বাবুকে খাওয়ানোর জন্য। এরপর চলে আসলাম মাছের তরকারিটা রান্না করতে। আর যেহেতু বাসায় অসুস্থ মানুষ আছে, আর মাছের তরকারিটা আমি চাচ্ছিলাম একটু পাতলা করে রান্না করব, সেজন্য মাছটা ভেজে তুলে নিয়েছি। লাউ দিয়ে তরকারি রান্না করব, একদম সিম্পল। তো এখানেই তো পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। ভাজার পরে যা যা মশলা লাগে সব কিছু দিব। আর এখানে তেল কম হয়েছিল, আমি পরে আবার একটু তেল অ্যাড করে দিয়েছি। এরপরেই তো পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। আম্মু আসার পরে আম্মু সব তরি তরকারিগুলো কেটে দিয়েছে আমাকে, পেঁয়াজ মরিচ যা লাগে সব কেটে দিয়েছে, আমি শুধু রান্নাটা করে নিচ্ছি। তো এখানেই তো আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন দিব সেটা হচ্ছে লবণ। লবণ দিয়ে এটা আমি খুব ভালো করে কষিয়ে নিব। সাধারণ রান্না, একবারেই সিম্পল, সবাই তো এটা করতেই জানেন। আমি আসলে রান্না শিখাচ্ছি না, আসলে আমি যেটা করি বা যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি মশলা কষানোর সময় একটু পানি দিয়ে দিই যাতে দেয়ালে না ছিটকে যায়। তো এরপর আমি দেখলাম যে ভাতটা হয়ে গেছে, তাই সুইচটা বন্ধ করে দিলাম। আর এইদিকে ছোলা ভুনাটা করে নিব। ছোলাটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি। এখানে আমি পেঁয়াজ দিয়ে ছোলা ভুনাটা আগে করে নিব। আর আপনারা যারা আমার আগের ব্লগগুলো দেখেছেন তারা তো জানেনই আমি ছোলা ভুনা একদম সিম্পল ওয়েতে করি। আমি এর মধ্যে কোনো আলু অ্যাড করি না, কারণ আমার হাজব্যান্ড আলু খাবে না, আর মশলাপাতি দিতে আমার ভালো লাগে না, সেজন্য আমি কোনো ধরনের মশলা না দিয়েই শুধু হলুদ আর লবণের গুঁড়া দিয়েই আমি এটা হচ্ছে খুব ভালো করে রান্না করি। যেহেতু মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেল ভেসে উঠেছে। এবার আমি লাউগুলো দিয়ে দিলাম। আর আলু, কয়েকটা আলু দেওয়া হয়েছে এই কারণে যে আমার ভাই আসবে, আমার ভাই আবার আলু ছাড়া খায় না, ওই আমার মতোই একই রকম। তো যাই হোক, আম্মু লাউটা খুবই চিকন চিকন করে কেটেছে। তো আমি আম্মুকে বলছিলাম এত চিকন করে কেন কেটেছো? তো আম্মু বলছে লাউটা দেখলাম শুকিয়ে গেছে, আসলে এটা অনেক দিন নিয়ে আসার মানে নিয়ে এসে রাখা হয়েছিল। তো যাই হোক, আম্মু চিকন করে কেটেছে, ভালোই হয়েছে, লাউটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেল। আর এই তো এখানে তো অনেকগুলো পানি উঠেছে, এই জন্য একটু ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। লাউয়ের তরকারি কষাতে আমার একটুও ভালো লাগে না, কারণ খালি পানি ওঠে, তেলটা দেখাই যায় না। আর এই তো এইদিকে ছোলা ভুনাটাও করে নিচ্ছি একদম সিম্পল ওয়েতে, আর কিছুই করা লাগবে না, হলুদ লবণ সব কিছু দিয়ে দিয়েছি। এবার এই তো সুন্দরভাবে ছোলা ভুনাটা হয়ে গেছে, আর অল্প করেই করেছি। আর এখন লাউয়ের তরকারিটাও মোটামুটি কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো পানি শুকিয়ে গেছে, আর কিছুটা পানি আছে, এটা শুকাতে গেলে মনে হয় আরও 1 ঘন্টা লাগবে, সেজন্য এর মধ্যে আমি ঝোল দিয়ে দিব। তো এই তো এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিলাম যতটুকু পরিমাণ আমার ঝোল লাগবে। দেখলাম লাউটা একটু শক্ত শক্ত আছে, তো পানির পরিমাণটা একটু বেশি বাড়িয়েই দিয়েছিলাম। তারপরে আমি ভাজা মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিব। তারপরে বলক উঠলে লবণটা চেক করে আমি নামিয়ে নিব, কাজ শেষ। তো এই তো ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আসলে অনেকে ভাজা মাছ তরকারিতে বলক আসার পরে দেয়, আর আমার কাছে মনে হয় এখন দিয়ে দিলে মাছের যে ফ্লেভারটা সেটা পুরো তরকারির মধ্যেই ছড়িয়ে পড়ে। তো এই তো আমার তরকারি হয়ে গেছে, আর এটা আমি পাতিলে বেড়ে নিয়েছি। আর এদিক দিয়ে থালা বাসন সব মেজে নিয়েছি, একটা কড়াই আছে এটাও মেজে নিব। ঘরবাড়ি সব একটু ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। এখানে এতগুলো কাপড় আছে, এগুলো এখন আমি ধুয়ে তারপরে গোসল করতে যাব। রান্নাঘরও একদম ক্লিন করা হয়ে গেছে, আর রান্নাঘরে পাপোশগুলো ধুয়ে দিয়েছি, এই জন্য এটা চট বিছিয়ে রেখেছি। আর ভাতটা নামিয়ে ঢাকনাটা খুলে দিলাম, যেহেতু গরমের দিন, খেতে খেতে একটু ঠান্ডা হলে ভালো লাগবে। তো এরপর আমি যাচ্ছি গোসল করতে। গোসল করতে যাওয়ার আগে ভাবলাম একটু সেমাই আছে যেটা আমি এখন বসে আয়েশ করে খেয়ে নিব, কারণ ওটা এখন না খেলে আর খাওয়া হবে না, সেজন্য এখন খেয়ে নিব। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ভ্লগ। আমার ভ্লগ ভিডিওগুলো আপনার কাছে কেমন লেগেছে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।